তোমরা স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছ সেটা কিন্তু ইন্ডিয়ার সবচেয়ে বড় ইউটিউবার 15 মিলিয়ন সাবস্ক্রাইবার জ্ঞান গেমিংয়ের ছবি। এই জ্ঞানের জন্য কিন্তু আমাদের বাংলাদেশের একজন ইউটিউবারের চ্যানেল কিন্তু ছাড়তে হলো। 1 মিলিয়ন সাবস্ক্রাইব ছিল, সে কিন্তু তার চ্যানেলটা ছেড়ে দিল, আমাদের প্রিয় ইউটিউবার 7 সিরিজ। তোমরা অনেকেই চিন্তা ভাবনা করতেছো আজকে আমি এই ভিডিওটা কেন নিয়ে আসলাম, সেটা তো অনেক আগে হয়ে গেল। যারা ইউটিউবিং করো তাদেরকে বলতেছি, অন্যের ভিডিওর জন্য চুরি করো সেটা কিন্তু একদম ভালো না। জ্ঞান গেমিংয়ের কারণে যে কিন্তু 1 মিলিয়ন সাবস্ক্রাইবার চ্যানেল কিন্তু ছাড়তে হলো, জ্ঞান গেমিং কিন্তু তাকে
হবে। আর আমি চ্যানেল বাঁচানোর জন্য কোনো নাটক বা ভিক্ষা করার পাবলিক না, এটা কিন্তু তোমরা ভালো মতোই বুঝতে পেরেছো। আর অডিয়েন্স হাতে রাখার জন্য বা ভিউয়ের জন্য কোনো নাটক বা হিপোক্রেসি তৈরি করার মতো পাবলিক আমি না। আমি আমার অ্যাটিটিউড নিয়ে বিদায় নিতে পারবো, কিন্তু কারো হাতে পায়ে ধরে চ্যানেল বাঁচিয়ে কুত্তার মতো ইউটিউবিং করতে পারবো না। যাই হোক, এই কন্ট্রোভার্সির সকল উত্তর
এই কিন্তু ছিল র্যান্ডমের মালিকের কথা। আর বেশি ব্যাক ব্যাক না করে আজকের ভিডিওটা শুরু করা যাক ছোট্ট একটা ইন্ট্রো দিয়ে। জ্ঞানের ব্যবহারের জন্য জ্ঞান কিন্তু এখন তার উপযুক্ত শাস্তি ভোগ করতেছে। জ্ঞান কিন্তু বেছে বেছে তার 8 মাস আগের একটা ভিডিওর মাধ্যমে কপিরাইট বা স্ট্রাইক দেয়, সেই কারণে কিন্তু তার চ্যানেলটা ছাড়তে বাধ্য হয়। এখন কিন্তু তোমরা সেই কথাটা কিন্তু র্যান্ডম চ্যানেল মালিকের মুখ থেকেই শুনতে পারবে কী কারণে তার চ্যানেলটার মাধ্যমে স্ট্রাইক বা কপিরাইট দিয়েছে। একটা চ্যানেল কিন্তু তার হাতে আনার জন্য প্রায় বছর তিনেক লেগে যায়, তারপর যদি এরকমভাবে কপিরাইট বা স্ট্রাইক মেরে দেয় তার নিজের কাছে কীরকম লাগে।
চালু দেই, তখন রাত 10টায় দেখি 8 মাস আগে আমি জ্ঞানের যে ভিডিওতে রিয়াকশন দিয়েছিলাম সেটাতে কপিরাইট স্ট্রাইক আসছে। তো আমি তখন ভেবে নেই জ্ঞান অনেক বড় ইউটিউবার, এর সাথে এই এক ভিডিওর জন্য ওর স্ট্রাইক দেওয়ার মতো সময়ই নাই। তো আমি তখন কমিউনিটি ট্যাবে একটা পোস্ট দেই যে আমার স্ট্রাইক আসছে, যে আমি জ্ঞানের ভিডিওতে একটা রিয়াকশন দিয়েছিলাম সেটার মধ্যে স্ট্রাইক আসছে, আর সেই ভিডিওতে বিশ্বাস সঞ্জয় নামে একজন স্ট্রাইক দিয়েছে। তো আমি কমিউনিটি ট্যাবে কি বলেছিলাম, জ্ঞান তো অবশ্যই স্ট্রাইক দেওয়ার কথা নয়, নিশ্চয়ই সঞ্জয় বিশ্বাস নামে কোন একজন ফেক স্ট্রাইকার ফেক স্ট্রাইক দিয়েছে। আর ওই কমিউনিটি ট্যাব দেওয়ার পর বাংলাদেশের অডিয়েন্স প্লাস বাংলাদেশের আমার যেসব ভাই ব্রাদার ইউটিউবার আছে তারা আমাকে কল করে, আর আমি তখনও জানি ওটা ফেক স্ট্রাইক, ইমেল করেছি। আর আমি কি ইমেল করেছিলাম একটু ভিডিওটা পজ করে দেখে নাও। তো স্ট্রাইক খাওয়ার পরে কিন্তু আমি ইমেল করেছি, তারপর কিন্তু এখনো পর্যন্ত রিপ্লাই আসেনি। এমনকি তখনও পর্যন্ত আমি বাংলাদেশের কাউকে বলিনি যে জ্ঞান স্ট্রাইক দিয়েছে, কিংবা বাংলাদেশের কোনো ইউএন বলেছিল
भाई सेविस 420 को स्ट्राइक क्यों दिया? क्योंकि वो मेरा लंड चूसता है भोसड़ी के,
আমি নাকি লার্ন চুষি। এছাড়াও আমার ওই অডিয়েন্সকে ভুশ্রীকে বলে গাল দিয়েছে।
क्योंकि वो मेरा लंड चूसता है भोसड़ी के, भोसड़ी के, भोसड़ी के।